আমি মরণকালের সময় আমার ওই সন্তান প্লেট দিয়ে আমার গায়ের জামাগুলো কেটে কেটে রেখে দিবে। আমার সন্তান আমার লাশ ঘরের থেকে নামাইয়া বলবে, বিদায় দাও, এ বাবার লাশ আর পাহারা দেওয়া যাবে না। তাড়াতাড়ি সাদা কাফনের প্যাকেট বানানোর জন্য অন্য মানুষের থেকে আমার আপন ছেলেরা দৌড়াবে কাফন কেনার জন্য, আমার আপন সন্তান দৌড়াবে কবর খনন করার জন্য। কয়েক মাস আগে ঢাকা বাড্ডা থানার ভেতরে বাবায় টাকার মালিক, কোটি টাকার মালিক হয়ে মরিয়া গেল। দুইটা সন্তানকে লেখাপড়া শিখাইয়া এরপরে যখন রেখে গেল, বাবার লাশটা ফালাইয়া দুই সন্তান বাবার রেখে যাওয়া সম্পদ নিয়ে ঝগড়া, ভাগাভাগি নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। 24টা ঘন্টা দুই ভাই ঝগড়া করলো, বাবার লাশটা দাফন করার চিন্তা পর্যন্ত তাদের মধ্যে আসলো না। এরে নবীর উম্মতেরা, দুনিয়াতে আপন ছেলে আপন না, আপন স্ত্রী আপন না, দুনিয়াতে আপন বলতে কেউ নাই। এই চিন্তা করার নাম হলো মোরাকাবা। এই মোরাকাবা তৈরি হয় আল্লাহওয়ালাদের সম্পর্কের দ্বারা। ওলামায়ে কেরামের বয়ান শুনতে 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 যখন চিন্তা করে, চিন্তা করতে করতে হঠাৎ এমন একটা ভাবনা তার মধ্যে চলে আসে যে মনে হয় জাহান্নামের চিন্তা করতে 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 এমন অবস্থা হয়, মনে হয় যেন আমার গুনার কারণে আমার চারদিকে জাহান্নামের আগুন মনে হয় জ্বালা শুরু হয়ে গেল। এমন একটা অবস্থা হয়ে যায়, গুনার কথা স্মরণ করে করে মনে হয় যেন আমি জাহান্নামের আগুনের মধ্যখানে পড়ে গেলাম। আমার বুঝি জাহান্নামের আগুন চারপার্শ্ব থেকে দাউ দাউ করে জ্বলতেছে। এই মোরাকাবার ভিতরে যখন বান্দা পড়ে যায় তখন আর বান্দার ঠিক জ্ঞান ঠিক রাখতে পারে না, স্বাভাবিক হালাত ঠিক রাখতে পারে না। তখন বান্দা ভাগার জন্য একবার ডানে দৌড় দেয়, বামে দৌড় দেয়। আমার গুনাহগার গুনার কারণে একবার দৌড়ায় আর বলে, মালিক, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য রাস্তা খুঁজে আর কয়, কই তোমারে পাই। আল্লাহকে পাওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর আশেক পাগলেরা দৌড়াইতে থাকে। তার ভিতরে একটা জ্বলন শুরু হয়ে যায়, অন্তরের ভিতরে এমন একটা জ্বলন, এমন একটা আগুন জ্বলতে থাকে। করে করে জীবনটা নষ্ট করে ফেলেছি, আমার মতো গুনাহগার এই এলাকায় কেউ নাই।
আমি চিন্তায় পড়ে গেছি, গুনাহ নিয়ে কবরে গেলে মানুষ আমার সন্তানকে অভিশাপ দিবে, মানুষ আমার স্ত্রীকে অভিশাপ দিবে। এই অপরাধ করিয়া আমার সারা রাত কেন যেন ঘুম হয় না। ইমাম সাহেব বলে নামাজ পড়বেন? বলে হ্যাঁ পড়ব। ইমাম সাহেব নামাজ পড়ানোর ব্যবস্থা করে দিলেন, ওযু শিখাইয়া দিলেন। জীবনে মসজিদে যায় নাই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। যুবকের মধ্যে জাহান্নামের আযাবের ভয় এসে গেল। মানুষের মধ্যে যখন ভয় আসে, ভয়, আমার উপায় কি হবে, আমি অন্যায় করলে শাস্তি পেতে হবে, এই চিন্তাটা যখন ছাত্রের মধ্যে আসে তখন অন্যায় করে না। এই চিন্তা যখন সন্তানের ভেতরে আসে তখন মা বাবার সামনে অপরাধ করে না। যুবক আল্লাহর গোলাম গুনাহ করে করে জীবনটা নষ্ট করে ফেললো। হঠাৎ করে একদিন আফসোস করতেছে, আহ জীবনে কি করলাম। এই অবস্থাটা আপনার জীবনেও আসবে, আমার জীবনেও আসবে। মরার আগে একবার আফসোস আসবেই, জীবনে করলাম কি। ভালো ভালো মানুষ হঠাৎ মরে যাইতেছে, যুবকেরও ঠিক এসে গেল, করলাম কি জীবনে। গুনাহ করে করে মানুষের অভিশাপ নিয়া রাস্তায় চলতেছি, এর থেকে বাঁচার উপায় কি? হঠাৎ করে চিন্তা করতে করতে ইমা ফজরের আজান হয়ে গেল। মানুষ যখন চিন্তায় গভীরে যায় তখন আর ঘুম আসে না। হঠাৎ মসজিদের মিনারায় আজানের আওয়াজ, যুবক চিন্তায় পড়ে গেল, একটু যাই, আজানের ধ্বনিটা কত সুন্দর আমার কানের মধ্যে লাগছে। এ যুবক, আজকে মোবাইল চালাইয়া মজা করে গান শুনো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মাইনা দেখ, না মানলে পাবি না। আমি বলে গেলাম, রাতের বেলা ঘুমের ঘরে গে যাইয়া সারা রাত্র মোবাইলটা চালাও, গুনার প্র্যাকটিস করো। এক পর্যায়ে মোবাইলটা যখন বন্ধ করবি, ওই সময় একটু কোরআন তেলাওয়াত শুনবি, মোবাইলে সার্চ দিবি কোরআন তেলাওয়াত, সাথে সাথে তেলাওয়াত চলে আসবে। মক্কা মদিনার ইমামদের তেলাওয়াত, ভালো ভালো কারি সাহেবদের তেলাওয়াত, এগুলো শুনতে থাক। মোবাইলে চালু কইরা বালিশে মাথা লাগাইয়া শুইয়া পড়, মোবাইলের তেলাওয়াত চলতে থাকবে, বান্দা তুই আস্তে আস্তে ঘুমায় যাবি। আমি তিনবার কসম করে বললাম, এক সময় এক সপ্তাহ পরে তুই তেলাওয়াত শুনে বলবি, জীবনে গান শুনবো না, কারণ কোরআনের মতো মধুর আওয়াজের আর কিছুই নাই। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায় জালসত কদিম, বখা কোরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নৈনো।
যুবকের অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ আসলো, কারণ হঠাৎ আফসুস আসছে, করলাম কি জীবনে। আজানের ধ্বনিটা শুনিয়া যুবক এক কদম দুই কদম করে মসজিদে চলে গেল। জীবনেও মসজিদে যায় না, আজকে নতুন করে যায়, ভয় লাগতেছে, না জানি মানুষ আবার কি বলে, কিন্তু আজানে তাকে মসজিদ পর্যন্ত নিয়ে গেল। মসজিদের বারান্দায় গিয়া, কোন সময়? ফজরের সময়, নীরব নিস্তব্ধ, তখন আজানের ধ্বনিটা খুব মজাই লাগে, কথা ঠিক না? যুবক বারান্দায় গিয়া দাঁড়াইল, ইমাম সাহেবের নজর পড়ে গেল, দেখে এলাকার বড় সন্ত্রাসী মসজিদের বারান্দায় দাঁড়ানো। জীবনভর অপরাধ করে করে কলঙ্কিত জীবন, এমন কোন গুনাহ নাই করে নাই, এলাকার সবাই তারে খারাপ জানে, সামনে কিছু বলে না ভয়ে, কারণ বেয়াদব। এই বেয়াদবের সামনে কথা না বলা, এটা কি বাহাদুরি? বলাটা কি বাহাদুরি? হ্যাঁ, বেয়াদবের সামনে চুপ থাকা বাহাদুরি। একটা জালেম, সে আপনাকে সম্মান দিয়ে কথা বলবে না, আপনি জানেন, জানার পরে তার সাথে তর্কে জড়াবে জ্ঞানীরা। এটাই বাস্তব। এটাই কি বাস্তব? যে ওর তো মান সম্মান নাই, ওর মধ্যে আদব নাই, ও তো জালেম, অতএব ওর সামনে আমি কথা বলে আমার সম্মান নষ্ট করতে পারি না। যুবক বারান্দায় দাঁড়ানো, ইমামের নজর পড়ে গেল। ইমাম চিন্তা করে, হঠাৎ করে চিন্তা করে যুবকের ডাক দিল, ভাইজান এখানে কেন? যুবক বলে, হুজুর ভয়ের কিছু নাই, আজকে আজানের ধ্বনিটা শুই না আমার ঘুম নাই, সারা রাত আমি পেরেশান হয়ে গেলাম, গুনাহ করে করে জীবনটা নষ্ট করে ফেলেছি, আমার মতো গুনাহগার এই এলাকায় কেউ নাই, আমি চিন্তায় পড়ে গেছি, গুনাহ নিয়ে কবরে গেলে মানুষ আমার সন্তানকে অভিশাপ দিবে, মানুষ আমার স্ত্রীকে অভিশাপ দিবে, এই অপরাধ করিয়া আমার সারা রাত কেন যেন ঘুম হয় না। ইমাম সাহেব বলে নামাজ পড়বেন? বলে হ্যাঁ পড়ব। ইমাম সাহেব নামাজ পড়ানোর ব্যবস্থা করে দিলেন, ওযু শিখাইয়া দিলেন। জীবনে মসজিদে যায় নাই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। যুবকের মধ্যে জাহান্নামের আযাবের ভয় এসে গেল। মানুষের মধ্যে যখন ভয় আসে, ভয়, আমার উপায় কি হবে, আমি অন্যায় করলে শাস্তি পেতে হবে, এই চিন্তাটা যখন ছাত্রের মধ্যে আসে তখন অন্যায় করে না। এই চিন্তা যখন সন্তানের ভেতরে আসে তখন মা বাবার সামনে অপরাধ করে না। এই চিন্তা যখন বান্দার মধ্যে আসে আমার উপায় কি হবে? সরকারের জমিনে থাইকা সরকারের একটা টাকাও আমরা ভোগ করি না। এরপর দেখা যায় অন্যায় করলে পুলিশ হ্যান্ডকাপ লাগায়, জেলখানায় নেয়, মামলা হয়ে যায়। আল্লাহর আদালতে আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া নিয়ামত সব ভোগ করার পরে যারা আল্লাহর হুকুম মানল না, হঠাৎ এক সময় যখন ভয় আসবে আমার কি উপায় হবে আল্লাহর আদালত, মরিয়া গেলে কি উপায় হবে কবরে, যেই কবরে আপন বলতে কেউ নাই।